আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপে, আর এটা কিন্তু একদমই বৃহৎ বড় একটা পাইকারি শোরুম। এখান থেকে একদমই রিজনেবল প্রাইসে তোমাদের ঈদের জন্য খুব গর্জিয়াস গর্জিয়াস শাড়ি কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই ব্লু কালারটি দিয়ে, এটার অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, নিচে কিন্তু খুব সুন্দর করে র্যাফেল করা থাকছে, পুরোটা আঁচলে র্যাফেল থাকবে, তাই না?
এক পাট শাড়ি দেন এদিকে না কেন? হ্যাঁ, পুরোটা শাড়িতে র্যাফেল লাগানো থাকবে।
আচ্ছা,
আর এটা হলো কুচিতে আসবে কাজটা, পিওর জর্জেটের উপরে, পিওর জর্জেটের উপরে।
আর এটার কাপড় থাকছে পিওর জর্জেটের মধ্যে, একদমই সফট একটা ফেব্রিক্সের মধ্যে পাচ্ছ। সাথে কি ব্লাউজ পিস আছে?
ব্লাউজ পিস, প্রতিটা শাড়িতে ব্লাউজ পিস আছে, প্রতিটা শাড়িতে ব্লাউজ পিস আছে।
আচ্ছা, এটা থাকছে ব্লাউজ পিসটা। ওকে, এটার মধ্যে কালার আছে ভাইয়া?
এটা যে কটা কালার আছে, এর 5-6টা কালার আছে, আমি প্রতিটা কালার একসাথে দেখা দিচ্ছি।
আচ্ছা, এটার মধ্যে 5 থেকে 6টা কালার পাবে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে মিন্ট কালারের মধ্যে, সেম ভাবে কিন্তু ম্যাচিং স্টোন দিয়ে কাজ করা থাকবে। প্রাইস থাকছে কত?
এটার প্রাইস থাকতেছে মনে করেন আপনি দিয়ে দেবেন 1800 টাকা দেবেন,
ওয়াও, এটার প্রাইস থাকছে মাত্র 1800 টাকা করে, সুপার গর্জিয়াসের মধ্যে থাকবে ভিউয়ার্স।
মাত্র 1800 টাকা।
আর এগুলো প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত প্লাস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে কফি কালারের মধ্যে, সেম ভাবে কিন্তু র্যাফেল করা থাকছে, অল ওভার বডিতেই কিন্তু সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে, মানে ডিজাইন সেমই থাকছে জাস্ট।
এই যে একটা আছে কফি কালারের ভিতরে সেম ডিজাইন। এটা ঈদের অফার, ঈদ অফার এটা দিতেছে
হ্যাঁ, এগুলো কিন্তু ভাইদের শপেই সেল হয়েছে 2800 3000 টাকা করে, বাট এখন পেয়ে যাচ্ছ মাত্র
3000 টাকা করে আমি বেচছি, কিন্তু এখন ঈদ অফার দিয়ে দিচ্ছি মাত্র 1800 টাকা করে।
1800 টাকা করে।
এটা ঈদের অফার।
নেক্সট একা থাকছে অলিভ কালারের মধ্যে, সেম ডিজাইন, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। এত দারুণ দারুণ সব কালার, সবগুলো কিন্তু স্মুথ কালারের মধ্যে থাকছে।
এই যে প্রতিটাতে ব্লাউজ পিস সব আছে,
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে সিবিট কালারের মধ্যে, সেম ডিজাইন, খুবই স্মুথ কালারের মধ্যে থাকছে।
সেম ডিজাইন। আমি যেগুলো দেখাচ্ছি ডিজাইন চেঞ্জ হলে আমি বলে দেবো।
ওই কালারটাও কিন্তু দারুণ, একদম চোখে লাগার মতো একটা কালার। প্রাইস সেম, মাত্র 1800 টাকা করে। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা থাকছে পেস্ট কালারের মধ্যে, এটা থাকছে কুচির পাটটা, ফুললি কিন্তু র্যাফেল করা থাকবে।
এই যে কুচিটা আসবে এটা,
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এই সেম ডিজাইনটার হবে দুইটা কালার।
আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি,
এই ডিজাইনটা চেঞ্জ, এটা হলো পিওর জর্জেটের ভিতরে, এটা হলো দুইটা কালার থাকবে।
একদম মিষ্টি কালারের মধ্যে পাচ্ছ, অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে জিরো সিকোয়েন্সের কাজ করা থাকছে, স্টোনের কাজ, তাই না? এটা সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোনের কাজ করা থাকবে।
যে স্টোনের কাজ আছে।
এটা থাকছে কুচির পাটটা।
আর এই যে ব্লাউজটা হবে, এই যে প্রতিটা শাড়িতে ব্লাউজ পিস আছে।
আচ্ছা, প্রাইস থাকছে কত ভাইয়া?
1800 টাকা মানে আজকে।
এটারও প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে।
হ্যাঁ,
কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো।
এই যে দুইটা কালার, এই সেম ডিজাইনটা দুইটা কালার হবে।
আচ্ছা, এটা থাকছে মিস্ট কালারের মধ্যে, একদম মিন্ট একটা কালারের মধ্যে থাকছে, প্রাইস সেম মাত্র 1800 টাকা করে।
প্রাইস থাকবে সেম মাত্র 1800 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যে কোনো 6 পিস নিলে কি প্রাইস কমবে ভাইয়া?
এই যে না, এগুলোতে আর কম হবে না, কারণ এটা এমনি একবার ঈদ অফার দিয়ে দিছি তো, এটাতে আর কম হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো।
এই যে এটা এই সেম ডিজাইনটা দুইটা কালার হবে,
আচ্ছা, এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে, প্রাইস থাকছে সেম ভাইয়া।
1800 টাকা। এই যে,
এটারও প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে।
আর এটার ব্লাউজটা দিছে অনেক হেভি, এই যে ব্লাউজ পিসটা অনেক হেভি করে দিছে, ব্লাউজ পিসটা অনেক সুন্দর করে দিয়েছে।
ওয়াও, অনেক সুন্দর কিন্তু ব্লাউজ পিসটা। কালার কোনটা ভাই এটা?
এই যে আরেকটা কালার, এটা
এটা থাকছে ব্রাউন কালারের মধ্যে, সেম ভাবে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, নিচে টার্সেল করা থাকবে, কাটওয়ার্ক করা থাকবে নিচে।
এই যে কুচিটা আসবে।
এটা থাকবে কুচির অংশটা, প্রাইস সেম, গর্জিয়াস ব্লাউজ পিস পাবে।
আর এই যে ব্লাউজ, হ্যাঁ ব্লাউজ সেম হবে।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এই একটা ডিজাইন আছে, এই যে সেম ডিজাইনটা, এটারও দুইটা কালার হবে।
আচ্ছা, এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে। এটাও কিন্তু সুপার গর্জিয়াসের মধ্যে থাকছে। ঈদের জন্য আমি বলবো একদমই পারফেক্ট একটা কালেকশন।
পাটটা কাটিং করা আছে। এই যে এটা হলো এই যে কুচিটা আসবে, আর এই যে এটা আসবে মনে করেন আপনার ব্লাউজ পিসটা।
ওকে, এ থাকবে ব্লাউজ পিসটা, প্রাইস সেম মাত্র 1800 টাকা করে। কাপড় থাকছে পিওর জর্জেটের মধ্যে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্রাউন কালারের মধ্যে, খুবই দারুণ এই কালারটাও।
এই যে মিষ্টিটা দাও তো,
আচ্ছা, এটার মধ্যে তিনটা কালার।
এই যে মিষ্টিটা দাও নিচেরটা,
এটাতেও কিন্তু সেম ভাবে জরি সুতা দিয়ে কাজ করা থাকবে, সাথে কিন্তু স্টোনের কাজ করা থাকবে।
এই যে কুচিটা আসবে।
কুচির পাড়েও কিন্তু সেম ভাবে স্টোনের কাজ করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মিষ্টি কালারের মধ্যে, একটা ডিজাইনের মধ্যে তিনটা কালার পাচ্ছ।
এই একটা মিষ্টি কালারের ভিতরে।
প্রাইস সেম মাত্র 1800 টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
এই যে একটা শাড়ি আছে, এটা চারটা কালার আছে।
আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এই যে
এই যে এটা চিনন জর্জেট, তাই না?
হ্যাঁ, এটা চিনুনের উপরে শাড়িটা ধরেন, উঠায় ধরেন।
খুবই সুন্দর কিন্তু গ্লেজ দিচ্ছে কাপড়টাতে, কিন্তু আলাদা গ্লেজ থাকবে, নিচে সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকছে।
আর এটা কুচিতে আসবে যে,
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। কয়টা কালার? তিন চারটা।
হ্যাঁ তিন চারটা কালার, চারটা কালার
ওকে, এই একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, খুবই দারুণ এই কালারটাও।
উঠায় ধরেন না,
প্রাইস সেম মাত্র 1800 টাকা করে।
আর এগুলোর কিন্তু ব্লাউজ পিসও আছে, যে ব্লাউজ পিস প্রতিটা শাড়িতে ব্লাউজ পিস দেওয়া যাবে।
আচ্ছা, এটা থাকবে ব্লাউজ পিসটা, গর্জিয়াস কিন্তু ওয়ার্ক করা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
এই একটা কালার হবে,
নেক্সট একটা থাকছে একটু অরেঞ্জ টাইপ কালারের মধ্যে বা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছ, সেম ভাবে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। যারা একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস কাজ পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। এগুলা কিন্তু তোমরা 1000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ। নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, সেম ভাবে কিন্তু ম্যাচিং এমব্রয়ডারি কাজ করা থাকবে, স্টোনে কাজ করা থাকছে, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালার।
এটা এক পিসে আছে, এটার কোনো কালার হবে না, এটা মেসিং কাজ।
আচ্ছা, ওয়াও, এটা কিন্তু অনেক দারুণ। এই যে দেখো খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ, সাথে ম্যাচিং স্টোন দিয়ে কাজ করা থাকছে।
এক পিস শাড়ি আসছে,
প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। এটা কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
এটা পিওর চিননের উপরে, যে এটা হলো ব্লাউজ, চিনন চিনন, এটা চিনন।
চিনন জর্জেটের মধ্যে থাকবে। এটা থাকছে ব্লাউজ পিস। আচ্ছা, প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।